হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলিবাবা থিম পার্ক, দেয়ালের কারুকার্যগুলো খুব সুন্দর, দেখে মনে হয় যে শিল্পীর মনের মাধুরী দিয়ে এঁকেছে এই প্রতীকগুলো। এখানে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতীক হিসেবে এটা রয়েছে। এখানে পাহাড় রয়েছে আমাদের নায়াগ্রা যাত্রা। এখানে জাবালে নূর পাহাড়। এটা হচ্ছে হেরা পাহাড়। এটা হচ্ছে সেই বিখ্যাত প্রেমিক মমতাজ এবং শাহজাহানের তাজমহল। এটা হচ্ছে চীনের মহাপ্রাচীর। দেখে মনে হচ্ছে যে মনে হয় বাস্তবে আমরা চীনে রয়েছি, প্রাচীরের সামনে একদম এটা মনে হয়। আসলে এটা শিল্পীর রং তুলি দিয়ে আঁকা মাত্র। এটা হচ্ছে বেবিলনের শূন্য উদ্যান। এই শূন্য উদ্যানটা যদি আমাকে দিত, আমি এখানে বসবাস করতাম। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে নামাজ পড়তো সেই মসজিদে নববী। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর শিল্পীর আঁকা। এটা হচ্ছে ঢাকার সেই আহসান মঞ্জিল। এটা হচ্ছে কার্জন হল। এত সুন্দরভাবে আঁকতে পারে মানুষ। এটা হচ্ছে সেই খুলনা বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, খান জাহান আলী নিজের হাতে গড়ানো এবং তার ইসলাম প্রচারের জন্য বাংলাদেশে এসেই তিনি এই মসজিদটি নির্মাণ করেন। আলহামদুলিল্লাহ, ষাট গম্বুজ মসজিদ। এরপরে রয়েছে আমাদের কেন্দ্রীয় মসজিদ, ঢাকার বুকে অবস্থিত বাইতুল মোকাররম মসজিদ, সুন্দর। এরপরে রয়েছে আল আকসা মসজিদ।
মামা ডাকে, আমি যাই না। মামার ওখানে গেলে একলাই একলাই ঘোরা লাগে, আর না হলে।
এটি হচ্ছে কাবা শরীফ। প্রথম অবস্থায় কাবা শরীফ যে নির্মিত ছিল, সেই প্রথমের দিকে যখন নির্মিত হচ্ছে কাবা শরীফ প্রথম, সেই প্রথমের দিকের অংশ। আর এটি হচ্ছে পরে যে নির্মাণ করেছে আধুনিকভাবে, সেটা হচ্ছে পরের কাবা শরীফ। আলহামদুলিল্লাহ।